আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোন, যাদের পাঁচ কলমা মুখস্থ আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত, কারণ আমি পাঁচ কলমা এই ভিডিওর মাধ্যমে পড়ব। যাদের পাঁচ কলমা মুখস্থ আছে, যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে সেই জায়গাটা আপনারা সংশোধন করে নেবেন এবং চেক করে দেখবেন যে আপনাদের পাঁচ কলমার মধ্যে কোথায় ভুল হচ্ছে, কোথায় শব্দ উচ্চারণ হচ্ছে না, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে চেক করে নেবেন। যদি আমরা ভুল পড়ি তাহলে আমাদেরকে গুনাহগার হতে হবে, সেই জন্য এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শব্দগুলি আপনারা সংশোধন করে নেন। আর যাদের পাঁচ কলমা মুখস্থ নাই তিনাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটি বাদ দিয়ে অন্য জায়গায় যাবেন না, এই ভিডিওটি আপনারা ভালো করে দেখুন এবং পাঁচ কলমা খুবই সুন্দরভাবে আপনারা পড়বেন। আমি প্রত্যেক শব্দ খুবই স্লোভাবে আস্তে আস্তে ধরে ধরে পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন, অবশ্যই আপনারা সহিশুদ্ধভাবে পাঁচ কলমা মুখস্থ করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। আমি সিরিয়ালভাবে বলছি, আপনারা শ্রবণ করুন এবং আমার সাথে সাথে পড়ুন। প্রথম কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তৃতীয় কালেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চতুর্থ কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। পঞ্চম কালিমা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ব্যাস, পাঁচ কলমা সম্পূর্ণ হয়ে গেল। যাদের সঠিক উচ্চারণ হচ্ছে আলহামদুলিল্লাহ, আর যাদের কিছু কিছু জায়গায় বেঁধে যাচ্ছে, সঠিক উচ্চারণ হচ্ছে না কিছু শব্দ, তিনাদেরকে বলবো এই ভিডিওটি ভালো করে দেখুন, কয়েকবার দেখুন, যেখানে যে শব্দগুলি বেঁধে যাচ্ছে, সঠিক উচ্চারণ হচ্ছে না, সেগুলি বারে বারে পড়ুন, অবশ্যই আপনি সঠিক করে পড়তে পারবেন। আর যাদের পাঁচ কলমা মুখস্থ নাই, তিনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, এই ভিডিওটি কয়েকবার দেখুন, আমার সাথে সাথে পড়ুন, অবশ্যই আপনি পাঁচ কলমা খুবই সুন্দরভাবে মুখস্থ করে নিতে পারবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।